হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমার শরীরটা একটু খারাপ, কারণ 3 দিন ধরে জ্বর। যেহেতু এই কদিন খুব একটা ঠান্ডা ছিল না, এখন হঠাৎ করে ঠান্ডা পড়তে শুরু করেছে, এই জন্য আমিও জ্বর বাঁধিয়ে ফেলেছি। এখন বাজছে সকাল 8টা আর আমি স্নান করে চলে এসেছি। নাচতে নাচতে মেখে নিচ্ছি ময়শ্চারাইজার। দেখো, আমারও সকাল সকাল যেমন এনার্জি হাই, আমার পুচকুদেরও কিন্তু হাই। সকাল সকাল খেলাধুলো শুরু করেছে। পাখিদের ঘরের জানলাটা খুলে দিলাম আর তারপরে চলে আসলাম পুজো দিতে। আমার কপালটা তো সবসময় খারাপ, এখন আমার দুদিন ধরে জ্বর, কিন্তু আমি একদমই রেস্ট নিতে পারছি না। আমাদের বাড়িতে যে মাসি কাজ করেন তারও জ্বর হয়েছে বলে সে এখন 3 দিন ছুটি নিয়েছে। কিছু করার নেই, আমার শরীরও যেমন শরীর, তার শরীরও তো শরীর। আমার দিকটা আমাকে যেমন দেখতে হবে, তার দিকটাও আমাকেই দেখতে হবে। আজকে আমি দুটো বিছানারই চাদর কাচতে দেবো, এই জন্য পুজো দিয়ে এসে আগে বিছানাগুলোর চাদর পাল্টে নিচ্ছি। আর একটুখানি ঝুল পড়েছিল, যেহেতু রাস্তার ধারে বাড়ি প্রায় ধুলো পড়ে, এই জন্য মাঝে মধ্যে একটু ঝেড়ে দিতে হয়। ঘরগুলো একটুখানি ওপরে ওপরে ঝেড়ে আমি বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। আর দেখো, কোনো কাজ করার জন্যে আমি যেখানে, আমার চালুও সেখানে। এখন আমি ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ পুচকুরা সারা রাত্রি ধরে দুষ্টুমি করে, কাগজ কুচো করে, এটা করে ওটা করে, এই জন্য প্রত্যেক দিন ঘর ঝাড় দেওয়া মোছা করতেই হয়। আর যেহেতু এখন মাসি 3 দিন আসবে না, এই জন্য এই 3 দিন জ্বর দিয়ে আমাকেই করতে হচ্ছে। যাই হোক, তারপরে আমি ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এই বিছানার চাদরটা এখনও অবধি পাতা হয়নি, পরে পাতবো। ঘরদোর তো পরিষ্কার করে মোছা হয়ে গেছে। আর আজকে হবে আলু পেঁপে দিয়ে মাছের ঝোল। বাবা আলু আর পেঁপেটা কেটেই রেখেছিল। আমি এদিকে মশলাটা ভিজিয়ে রেখেছি, যেহেতু আলু পেঁপের তরকারি একটু ঝালে তালেই বাবা করতে বলেছে। আর আজকে সকাল থেকে পরপর অনেক কাজ রয়েছে বলে এখনও অবধি কিছু খাওয়া হয়নি, এই জন্য আগে আমি নিজের জন্য ম্যাগিটা বানিয়ে নিলাম, তারপরে বসিয়ে দিলাম রান্নার জন্য কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দিলাম সর্ষের তেল, সাদা জিরে আর তেজপাতা। তারপরে দিয়েছিলাম অল্প একটুখানি আদা, আর তারপরে আলু আর পেঁপেটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম ভিজিয়ে রাখা মশলাটা। মশলাটা যাতে সবজিগুলোর সাথে ভালোভাবে মিশে যায়, এই জন্য একটুখানি নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম। তারপরে আজকে আমি আমার ব্রেকফাস্টটাকে ম্যাগি দিয়ে সেরে নিলাম। আর যেহেতু এই ঘরে বিছানার চাদরটা পাতা বাকি ছিল, এটাকেও পেতে নিলাম। আর রান্না যেহেতু ওদিকে এখন আমার হয়নি, জল দিয়ে এবার ফুটতে দিয়ে এসেছি, ফুটে গেলে তারপরে মাছগুলো দেবো। দেখো, কাজের ফাঁকে ফাঁকে আমি আমার পুচকুদের সাথে কী সুন্দর টাইম স্পেন্ড করি। তারপরে রান্না করে নিয়ে চলে আসলাম ওপরে। আর যেহেতু ব্রেকফাস্ট হয়ে গেছে, এই জন্য খেয়ে নিচ্ছি আমার ওষুধগুলো। তারপরে আজকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, বাবাকে নিয়ে গিয়েছিলাম চোখ দেখাতে। চোখ দেখিয়ে বেরিয়ে চা বিস্কিট খেয়ে নিলাম। ডাক্তার দেখাতে গেছিলাম ওই 10:30 নাগাদ, আর বাড়ি আসতে আসতে 1টা 1:30 বেজে গেছিলো। তারপরে খেয়ে দিয়ে ভাত ঘুম দিয়ে দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে তো দেখতেই পাচ্ছ আমার মুখটা বেজার হয়ে বসে আছে। আর দেখো, আজকে সকালবেলা এই এক গাদা জামা কাপড় কাচতে দিয়েছিলাম, এগুলো এখন আমি একে একে ভাঁজ করে সব তুলে রাখছি। আগের দিনকে নিউ মার্কেট থেকে এরকম জামার সেট 4টে কিনেছিলাম, একটা তো রিজুকে দিয়ে দিয়েছি আর 3টে আমি আমার কাছে রেখেছি। এগুলো যেহেতু এই ভেলভেট মতো, এই জন্য শীতের মধ্যে পরলে বেশ গরম হয়। তারপরে ফ্রেশ হয়ে চলে আসলাম সন্ধে দিতে। দেখো পুচকুরা আমার পেছনে বসে আছে, কারণ এখন সন্ধে দিয়ে গিয়ে হবে চা, আর চা খেলে ওরা পাবে বিস্কুট। আর অবাক কাণ্ড, আমি যেখানে এক গাদা দুধ দিয়ে ছাড়া কফিই খাই না, এখানে আমি হঠাৎ করে আজকে ব্ল্যাক কফি নিয়ে বসেছি। ভাবলাম সবাই বলে যে ব্ল্যাক কফি খেতে নাকি খুব ভালো লাগে, খেয়ে দেখি কেমন লাগে, কিন্তু খেতে আমার একদমই ভালো লাগেনি।
বাবা এখানে বিস্কুটের প্যাকেট খুলছিল আর আমার পুচকুদের অবস্থা দেখো, আগে থেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সন্ধেবেলা অল্প করে মুড়ি চানাচুর খেয়েছিলাম। মুড়ি খেতে আমার একদমই ভালো লাগে না, যদিও বা খাই ছাতু দিয়ে বা তরকারি দিয়ে খাই। বাবার ওষুধ কেনার ছিল আর ঘরের টুকিটাকি বাজার দোকানও করার ছিল, এই জন্য সন্ধেবেলা বেরিয়ে পড়েছি। প্রথমেই দোকানে এসে ওষুধ নিয়ে নিলাম আর নিলাম এক ট্রে ডিম আর রাত্রে খাওয়ার জন্য রুটি। রাত্রে আমরা রুটি খাই না, ভাতই খাই, কিন্তু আজকে অনেকটাই ভাত আছে, পুচকুদের হয়ে যাবে, এই জন্য ভাবলাম আমার জন্য রুটিটাই নিয়ে নিই। আর যেহেতু জ্বর, একদমই মুখে কোনো টেস্ট নেই, এই জন্য কাকুকে বললাম ভালো করে ঝাল দিয়ে ফুচকা বানাও, এই জন্য বেশি করে ঝাল দিয়ে ফুচকা খেলাম। আর বাড়ি আসার সময় এনেছিলাম ডালের বড়া আর চুরমুর। ডালের বড়ার সাথে যেই চাটনিটা দেয় এটা খেতে আমার খুবই ভালো লাগে, এই জন্যেই আমি ডালের বড়াটা স্পেশালি খাই। আর চুরমুরটাও আজকে কাকু দারুণ করেছিল, টক টক ঝাল ঝাল। এইটা ওইটা দিয়ে পেট পুজো করার পরে বেশ কিছুক্ষণ টিভি দেখেছিলাম আর তারপরে ডিনার করে চলে গেছিলাম শুতে। তো চলো, thank you for watching, bye, good night.